ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু কালবৈশাখীর একটা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ, হালকা বৃষ্টিপাত সহ কিন্তু বিভিন্ন জেলা যেগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যেই সকালবেলা থেকে কিন্তু বিহার, ঝাড়খণ্ডে বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তীব্র বৃষ্টিপাত আমরা লক্ষ্য করেছি। সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সহ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু লাইভ বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখতে পাচ্ছেন মালদা, নদিয়া, বর্ধমান এবং হচ্ছে এদিকে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তীব্র একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপাতত আমরা লক্ষ্য করছি। সাথে কিন্তু বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ হবে। সাথে কেমন কি ওয়েদারের আপডেট, কোথায় কি কেমন কমলা সতর্কতা জারি করে দিয়েছে তো দেখা না দেখা যাক। তো দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এদিকে হচ্ছে বিভিন্ন যে এইদিকে উত্তরে যে জেলাগুলো যা রাজ্যগুলো রয়েছে, সাথে কিন্তু আমাদের পূর্বের দিকে যে রাজ্যগুলো অর্থাৎ আসাম, মেঘালয়, এদিকে হচ্ছে উত্তরবঙ্গ, সাথে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, এদিকে আমাদের উত্তরাখণ্ড, বিভিন্ন জায়গায় কিন্তু কমলা সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। সাথে কিন্তু বলা হচ্ছে যে কেমন কি ওয়েদার আপডেট, যেটা কিন্তু আজকে বলে দিতে low pressure over western Bay of Bengal, অর্থাৎ যেটা কিন্তু নিম্নচাপ যেটা কিন্তু হয়েছিল বঙ্গোপসাগরের মধ্যে সৃষ্টি, সেটা কিন্তু আপাতত ঘূর্ণাবর্ত হয়ে মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছে, যেটা ট্রপোস্ফিয়ার লেভেলে অবস্থান করছে। সাথে ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন যেটা কিন্তু বলে রাখছি যে ট্রপোস্ফিয়ার লেভেলে রাফলি অবস্থান করছে, যেটা কিন্তু চব্বিশ ডিগ্রি নর্থ এবং হচ্ছে সাতাত্তর ডিগ্রি ইস্টে and upper upper cyclonic circulation হিসাবে পাকিস্তানের উপর একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সাথে strata to fairly wide spread অর্থাৎ থান্ডারস্টর্ম লাইটলি এবং গাস্টি উইন্ড অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে দশ থেকে বৃষ্টিপাত, যেটা দশ থেকে এপ্রিল কিন্তু দশ দশ বারো এপ্রিল দশ এগারো তারিখ অর্থাৎ দশ থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু কাশ্মীর, লাদাখ, এদিকে হচ্ছে হিমাচল প্রদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত হবে। সাথে কিন্তু থান্ডারস্টর্ম, লাইটিং, গাস্টি উইন্ডি, যেটা মানে ঝোড়ো হাওয়ার সাথে যেটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আমাদের এদিকে বিহার, ঝাড়খণ্ড এবং হচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হেভি রেনফল যেটা কিন্তু বিহারে দশ থেকে এগারো তারিখ, sub Himalayan region West Bengal, সিকিমে কিন্তু দশ থেকে বারো তারিখ, আসাম এবং মেঘালয় দশ থেকে তেরো তারিখ। আইসোলেটেড হিলস্টর্ম যেটা কিন্তু সম্ভাবনা রয়েছে হরিয়ানা, ইস্ট উত্তরপ্রদেশ, নর্থ ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশে দশ এবং এগারোই এপ্রিল। এবং যদি বলা হয় যে টেম্পারেচার, সেটা কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার ফল করেছে নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে, আগামী তারপর তিন দিনে ফল করবে এবং হচ্ছে দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার রাইজ করবে হচ্ছে সাবসিকুয়েন্ট সাবসিকুয়েন্ট যে স্পেসগুলো রয়েছে ইন্ডিয়াতে সেখানে কিন্তু একটা কিন্তু টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। হিট ওয়েভ কন্ডিশন কিন্তু হরিয়ানা, গুজরাট, মধ্যপ্রদেশে দশই এপ্রিল অর্থাৎ আজকে ছিল। এবং হচ্ছে যদি বলা হয় হট এবং হিউমিড ওয়েদার, যেটা কিন্তু একটা হালকা কিন্তু ঠান্ডা বাতাস, একটা কিন্তু গরম, যেটা কিন্তু সব রকম মিলিয়ে যে ওয়েদারের সম্ভাবনা, যেটা কিন্তু গুজরাট এবং মহারাষ্ট্রতে দশই এপ্রিল করে কিন্তু থাকছে। সাথে spell fresh spell of heat wave condition কিন্তু চোদ্দো ষোলো তারিখ কিন্তু ওয়েস্ট রাজস্থান, ইস্ট রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবে ষোলোই এপ্রিল করে কিন্তু এটা থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা একদম চলে আসছি পরবর্তী আপডেটে, যেটা কিন্তু বলে দিচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা, যেটা কিন্তু দক্ষিণবঙ্গে আমরা দেখে নেবো কোথায় কী কেমন বৃষ্টিপাত হতে চলেছে। তো চলে আসা যাক একদম ডাইরেক্ট ম্যাপে। তো দেখতে পাচ্ছেন যে বর্তমানে যে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত চলছে, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত, কোথাও হালকা বৃষ্টিপাত। সকাল থেকে কিন্তু বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্তগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত অলরেডি হচ্ছে, সেখানে বজ্র বিদ্যুৎ সহ সাথে কিন্তু একটা কথা ছিল যে দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু মেঘ ঢুকবে, মেঘ ঢোকার পর কিন্তু বিস্তীর্ণ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের জেলাতে বেশি বৃষ্টিপাত হবে, তাতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলা যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে হচ্ছে হাওড়া, হুগলি, কলকাতা, এই সব জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। সাথে কিন্তু যদি বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের ঘটনার কথা যদি বলি তাহলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলাগুলোতে সব থেকে বেশি। এই নিয়ে কিন্তু লাল সতর্কতা ইতিমধ্যে আইএমডি থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফ্রাইডে অর্থাৎ আগামীকাল এগারো বারো তারিখ করে কিন্তু খুব একটা আবহাওয়াতে পরিবর্তন আসলেও কিন্তু সেরকম বৃষ্টিপাতটা হয়তো এগারো বারো বারো তারিখ করে খুব একটা দেখতে পাওয়া যাবে না, কিন্তু বারো তারিখ কাল বা পরশু দিনকে কিন্তু রাত্রিবেলার সাথে সাথে কিন্তু এটা বৃষ্টিপাত ঢুকবে। তেরো চোদ্দো পনেরো এই তিনটে দিন, তেরো চোদ্দো পনেরো এই তিনটে দিন কিন্তু দক্ষিণবঙ্গে সারাদিন বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে। প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে, যেহেতু বলে রাখলাম যে নিম্নচাপটা কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্ত হিসাবে বঙ্গোপসাগরের ওপর, সেজন্য কিন্তু প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, সাথে কিন্তু কালবৈশাখী ঘটাচ্ছে। ওয়েডনেসডে ষোলো তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আপাতত আমরা লক্ষ্য করছি। পরবর্তীকালে আবহাওয়ার কিন্তু বড় চেঞ্জেস আসতে পারে। উত্তরবঙ্গে কিন্তু আগামী দুদিন ধরে কিন্তু টানা বৃষ্টিপাত চলবে। বা আমাদের বাংলাদেশের কিন্তু এদিকে হচ্ছে কালাই, টুরা, রংপুর এইদিকে যে জেলা জায়গাগুলো রয়েছে বাংলাদেশের, সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। এবার যদি বলে রাখি যে নিম্নচাপটা কেমন কী বা ঘূর্ণাবর্তটা কেমন কীরকম অবস্থান করছে, তো প্রথমত নিম্নচাপটি প্রথমত শক্তি হারিয়েছে, সাথে কিন্তু অনেকটা কিন্তু বিশাখাপত্তনমে গা ঘেঁষে একদম মধ্য বঙ্গোপসাগর হয়ে মায়ানমারের দিকে এগোবে। এর ফলে এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত আসছে না, এর প্রভাবে মায়ানমারে বৃষ্টিপাত হবে। তবে এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যেটাই বলুন না কেন, এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এই জলীয় বাষ্প ঢোকার কারণে এরকম কিন্তু কালবৈশাখী হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে আগামী বা গত কয়েকদিনে কিন্তু টেম্পারেচার খুব একটা দক্ষিণবঙ্গে বাড়তে লক্ষ্য করা যায়নি। মায়ানমারের দিকে কিন্তু দেখতে পাচ্ছি নিম্নচাপটার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। প্রথমেই আমরা বলেছিলাম যে খুব একটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত আসার সম্ভাবনা নেই এই ঘূর্ণি বা এই নিম্নচাপ থেকে। তো টেম্পারেচার যেটা বললাম যে টেম্পারেচার কলকাতা, আমাদের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা গত গত কয়েকদিনে সেরকম বৃদ্ধি পায়নি এবং বর্তমানে দশ এগারো বারো তারিখ করে তেমন টেম্পারেচার বেলা বাড়লেও কিন্তু বৃদ্ধি পাবে না, যেহেতু এরকম বৃষ্টিপাত হচ্ছে বিক্ষিপ্তভাবে, সেখান থেকে কিন্তু ঠান্ডা আবহাওয়া থাকছে এবং আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হবে তা পরবর্তী ভিডিওর মাধ্যম দিয়ে জানিয়ে দেওয়া হবে।